Welcome back to my channel. আজ আমি তৈরি করছি গাজরের হালুয়া। জন্য গাজরগুলো গ্রেট করে নিয়েছি। এখানে আমন্ড আর কাজু বাদাম গ্রেট করে নিয়েছি। এখানে এলাচ পিষিয়ে নিয়েছি আর দুধ গরম করছি। এখানে দুধ বসিয়েছি, গরম হচ্ছে দুধটা। এবার আমি কেমন করে তৈরি করছি, কড়াই দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলতে দিয়েছি। গাজরটা কড়াই আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গাজরটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যতটা গাজর দিয়েছি তার ডবল দুধ দেবো। দুধটা ঢেলে দিচ্ছি আমি আস্তে আস্তে করে। এবার দুধটা ফুটছে, ফুটতে শুরু করলে এক কাপ চিনি আমি এতে দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা স্বাদ মতন। পিষিয়ে রাখা কাজু বাদাম ও আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি আমি এবার এতে। কড়া এলাচটা দিয়ে দিচ্ছি। হবে। এবার একটু পাউডার দুধ দিয়ে দেবো মিষ্টিটা ব্যালেন্স করার জন্য, খেতে খুব টেস্টি হবে। একটু ফুটে গেলেই আমি নামিয়ে দেবো। আমাদের রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। আপনারাও বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর।